আমি তোমার শহরে আসছি প্রিয়তমা। এই খবর রটে গেছে দেশের সবগুলো টিভি চ্যানেলে। পত্রিকায় ফলাও করে ছাপা হয়েছে 8 কলাম নিউজ। ফেসবুকে, ব্লগে, ওয়েবসাইটে ভাইরাল আমাদের প্রেম কাহিনী। রাজধানীর প্রতিটি বিলবোর্ডে ঝুলছে আমাদের যুগল ছবি। আজকের দিনটি যেন শুধুই তোমার আমার। আমার আগমন ঠেকাতে মাঠে নেমেছে সবগুলো ফ্যাসিস্ট বাহিনী। মোড়ে মোড়ে ব্যারিকেড, সড়কে সড়কে তল্লাশি, ঘরে ঘরে পুলিশের হানা, গ্রামে গ্রামে যৌথ অভিযান, নদীতে নদীতে কারফিউ, মাঠে মাঠে 144 ধারা। আসমানে টহল দিচ্ছে মিগ-29 আর সদ্য কেনা অ্যাপাচি হেলিকপ্টার। বাস ও লঞ্চ মালিকেরা ডাক দিয়েছে লাগাতার ধর্মঘটের। দোকানপাট বন্ধ, থেমে গেছে কারখানার ইঞ্জিন। সম্ভব হলে যেন বা থামিয়ে দেবে চন্দ্র সূর্যের আবর্তন। তুমিই বলো হে প্রাণেশ্বরী, প্রেমিক যাবে প্রেমিকার কাছে, তাতে কার বাপের কি? আমি তোমার কাছে আসছি প্রিয়তমা। যেভাবে যুদ্ধ শেষে ঘরে ফেরে প্রতিটি যোদ্ধা, ভয়ানক সব সমরাঙ্গনের স্মৃতি নিয়ে যেভাবে ব্যারাকে ফেরে আর্মার্ড কারগুলো, ওরা আমাকে থামাতে চায় যেভাবে থামিয়েছে হোসেন ইবনে আলীকে। ওরা আমাকে ফাঁসিতে লটকাতে চায় যেভাবে লটকিয়েছে বেঞ্জামিন মলয়েসকে। ওরা আমাকে বুলেটে বুলেটে ক্ষত বিক্ষত করতে চায় যেভাবে ৭১-এ ঝাঁঝরা করেছিল বাংলাদেশের বুক। ওরা আমার শির দ্বারা গুড়িয়ে দিতে চায় যেভাবে ইসরায়েলি বুলডোজার গুলিয়ে দেয় ফিলিস্তিনিদের আবাস। ওরা আমাকে নিষিদ্ধ গন্ধম বলে ফতোয়া দিয়েছে, আমাকে ছুলেই ধ্বংস হয়ে যাবে মানব জাতি। মস্তক বেচা বুদ্ধি প্রতিবন্ধীরা এ আগমনকে বলছে গণতান্ত্রিক অভিযাত্রা, যেন বা আমি বিরোধী জোটের একমাত্র মহান নেতা তখ্ত থেকে নামিয়ে দেব ইতিহাসের কুখ্যাত সব স্বৈরাচারকে। পৃথিবীর সব শক্তি এখন আমার প্রতিপক্ষ, যেন বা আমি সমকালীন হিটলার ঘোষণা দিয়েছি পৃথিবী ধ্বংসের। কিন্তু তুমি তো আমাকে জানো প্রিয়তমা, যেভাবে শিরিকে জানত ফরহাদ, লাহিলিকে মজনু, আশেক রাব্বানিরা যেভাবে জানে তাদের স্পন্দনকে, আলিঙ্গনাবদ্ধ যুগলরা যেভাবে জানে পরস্পরের নিউরনকে, জোয়ারের টান যেভাবে জানে ভাটার পুনরাবর্তনকে, এই জল্লাদ সময়ও জানবে আসমানে আমি লিখব না কোনো পরাজয়ের ইতিহাস। এই উত্তুঙ্গ সময়ের কসম, কসম পৃথিবীর সবগুলো রণতরীর, কসম চেঙ্গিসের সবচেয়ে দ্রুতগামী অশ্বারোহী দলের, আমি তোমার কাছে আসছি প্রিয়তমা। কোনো স্বৈরচক্ষু আমাকে ফিরাতে পারবে না, ঈর্ষাপরায়ণ নারীদের ভ্রুকুটি আমাকে টলাতে পারবে না। আমি আসছি কোটি কোটি আবাবিলকে সাথে নিয়ে, আমি আসছি নুহের প্লাবনকে সঙ্গী করে, আমি আসছি খালেদ বিন ওয়ালিদের অপ্রতিরোধ্য তরবারি আর আলী ইবনে আবু তালিবের হায়দারি হাক নিয়ে। তুমি প্রস্তুত থেকো।
আমি যখন তোমার শহরে পৌঁছব, গাছে গাছে পাখিরা গান গেয়ে উঠবে, পুকুরে পুকুরে শুরু হবে মাছেদের নৃত্য, গৃহাশ্রিত পশু পাখির দল শুরু করবে আনন্দময় উলুধ্বনি। আকাশ থেকে বৃষ্টির বদলে ঝরে ঝরে পড়বে ফুলের পাপড়ি। তোমার জানালা ভরে যাবে রঙিন প্রজাপতির আলপনায়। তোমার কারফিউ ঘেরা শহরে আমার জন্য অপেক্ষা করবে পৃথিবীর সবচেয়ে চৌকস সেনাবাহিনী। তাদের সহায়তা করবে দুনিয়া কাঁপানো 18টি কুখ্যাত গোয়েন্দা সংস্থা। আসমান থেকে একযোগে 480টি স্যাটেলাইট তাকিয়ে থাকবে আমার দিকে। আমি সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পৌঁছে যাব নির্ধারিত গন্তব্যে। শহরের কোণে কোণে রটে যাবে আমাদের মিলন কথা। শত শত সেনা আর পুলিশের যৌথ টহলকে উপেক্ষা করে লাখ লাখ জনতার প্লাবন আমাদের অভিবাদন জানাবে। স্লোগানে স্লোগানে কাঁপবে তোমার শহর। তুমি সেই কাঁপা কাঁপা শহরের একটি কানাগলি থেকে বেরিয়ে আসবে উজ্জ্বল সূর্যের মতো, যেন বা তুমি আজ বাংলাদেশের আকাশে উদিত একমাত্র নক্ষত্র। আমাদের দেখা হবে সেই মাঠে, যে মাঠে একদা দেখা হয়েছিল আদম আর হাওয়ার, মামলুক আর মঙ্গলের, তৈমুর আর বাইজিদের, ইব্রাহিম লোদি আর বাবরের, শের শাহ আর হুমায়ুনের। তুমি কামান আর গুলির শব্দ ভেদ করে এসে দাঁড়াবে আমার সামনে। আমি তোমার চোখের দিকে তাকাবো, তুমি আমার। আমাদের দৃষ্টিতে থেমে যাবে মহাকালের চাকা, যেভাবে মিরাজের রাতে থেমে গিয়েছিল সকল চরাচর। আমাদের আনন্দাশ্রু ছড়িয়ে পড়বে গ্রহ থেকে গ্রহে। আমাদের দৃষ্টিতে জন্ম নিবে শত শত নতুন পৃথিবী। আমাদের আলিঙ্গনে জেগে উঠবে পৃথিবীর সকল মৃত মানুষ। ইসরাফিলের সিংহা বাজার আগেই কেয়ামতের আলামতে থর থর করে কাঁপবে খোদার আরশ। আমাকে তুমি চুম্বনে চুম্বনে বিবশ করলে শেষ হবে পৃথিবীর সকল কারফিউ ঘেরা নিষিদ্ধ পূর্ণিমা। বাসের চাকা আবার ঘুরতে শুরু করবে, নদীতে চলবে লঞ্চ, আসমান থেকে বিদায় নেবে যান্ত্রিক ফড়িং আর প্যারাট্রুপারদের কসরত। সৈনিকের অস্ত্র ফেলে নিজ নিজ প্রেমিকার কাছে ফিরে যাবে। রাষ্ট্রনায়কেরা যৌথ বিবৃতিতে ক্ষমা চাইবে পৃথিবীর সকল প্রেমিক যুগলের কাছে। আর সে মহল্লায় স্বয়ং খোদা ফেরেশতাদের ডেকে বলবে, দেখে নে তোরা আমার সৃষ্টি কত মহান।